আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও আপলোড দিলে দশটা কুড়িটা তিরিশটার বেশি ভিডিওতে ভিউজ পাওয়া যাচ্ছে না। তো অনেকেই ভাবছেন যে আমার মনে হয় ভিডিও আপলোড করা হচ্ছে না, কিভাবে টাইটেল দিতে হয় সেটাও হয়তো হচ্ছে না। কিন্তু সেম কন্টেন্ট যখন অন্য চ্যানেলে আপলোড করা হচ্ছে তাদের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসছে, প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার আসছে। কিন্তু আমি ভিডিও আপলোড দিচ্ছি, আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না, কেন আমার চ্যানেলটাকে ইউটিউব বুস্ট করছে না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সেই সিক্রেটটাই দেখিয়ে দেবো, যে সিক্রেটটা যদি আপনারাও যদি ব্যবহার করেন তাহলে আজ থেকেও আপনার ভিডিওতেও ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো প্রথমত কথা হলো, যদি আপনার ভিডিও ইউটিউব সার্চে যদি আপনি না নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি ভিডিওতে ভিউজ পাবেন না তেমন। হয়তো ইউটিউব রেকমেন্ডেশন থেকে আপনি কিছু ভিউজ পেতে পারেন, কিন্তু সেটা কিন্তু বেশি দিন চলবে না। এক সপ্তাহ পর কিন্তু অটোমেটিকলি সেই ভিডিওর রিচটা কিন্তু ইউটিউব থামিয়ে দেবে। কিন্তু যদি আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে যদি ভিউজ আসা শুরু হয়ে যায়, সেইটা কিন্তু ইউটিউব আর থামাবে না এক সপ্তাহ পর, সেটা কিন্তু বন্ধুরা আনলিমিটেড চলতেই থাকবে। ঠিক আছে, যদি আপনার একটা ভিডিও ইউটিউব সার্চে পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ভাইরাল ট্যাগের সন্ধান দেব, যে ভাইরাল ট্যাগগুলো যদি আপনার ভিডিওতে আপনি সেট করতে পারেন তাহলে ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে। তার লাইভ প্রুফ প্রমাণ আমি নিজেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে যে ভিডিওটা আপলোড করা হয়েছে বন্ধুরা, এর প্রত্যেকটা ভিউজই কিন্তু ইউটিউব সার্চ থেকে আসছে। আপনারা দেখুন, প্রত্যেকটা ভিউজ কিন্তু ইউটিউব সার্চ থেকে আসছে। তো যদি আপনার ভিডিও আপনি ইউটিউবে সার্চে যদি না ফেলতে পারেন তাহলে কিন্তু লাইফ টাইম ভিউজ পাবেন না। আর যদি ব্রাউজ ফিচার থেকে আসে বা ইউটিউব রেকমেন্ডেশন থেকে আসে তাহলে হয়তো এক সপ্তাহ বা দু সপ্তাহ পর ওই ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু ইউটিউব সার্চ থেকে যদি আপনার ভিডিওতে ভিউজ আসে তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসা থামবে না, এটা আনলিমিটেড কিন্তু আসতেই থাকবে। তো এই ভাইরাল ট্যাগ বা এই সার্চেবল ট্যাগগুলো আপনারা কোথায় পাবেন, কোথার থেকে রিসার্চ করবেন, চলুন আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব। এই ট্যাগগুলো যদি আপনার ভিডিওতে আপনি সেট করতে পারেন তাহলে ইউটিউব সার্চ থেকেই আপনার ভিডিওতে ভিউজ আসবে। অলরাইট বন্ধুরা, সরাসরি আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নেব। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা আমার আপলোড করা হয়েছে। এখন এই ভিডিওতে আমি এখন ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে ইউটিউব সার্চে কিভাবে নিয়ে আসতে হয়। দেখুন, এই ভিডিওতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন how viewer find this video এবং ট্রাফিক সোর্স, কোন ট্রাফিক সোর্স থেকে ভিডিওতে ভিউজ আসছে বা দর্শকরা দেখছে তার একটা অ্যানালাইটিক্স কিন্তু এখানে ইউটিউব দেখিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, প্রথমেই ইউটিউব বলছে ইউটিউব সার্চ থেকে একশো পঞ্চান্ন জন দেখেছে।
ইউটিউব রেকমেন্ডেশন থেকে দেখেছে আঠারো জন, নোটিফিকেশন থেকে দেখেছে সাতজন, আদার ইউটিউব ফিচার থেকে দেখেছে পাঁচজন, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, তো আমাদের মূল টার্গেট হলো ইউটিউব সার্চে নিয়ে যাওয়া ভিডিও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই কিন্তু আমার ইউটিউব সার্চ থেকেই কিন্তু ভিউজ এসেছে। আচ্ছা, কোন ট্যাগগুলো সার্চের মাধ্যমে আমার ভিডিওতে ভিউজ এসেছে সেটা আমরা কিভাবে দেখব, এটা দেখার জন্য এখান থেকে রিচ অপশানে ক্লিক করে দিলাম। এই রিচ অপশানে আসার পরে একটু নিচে আসলেই আমরা দেখতে পাবো ইউটিউব সার্চ টার্ম। তো বন্ধুরা, এখানে তিনটে ট্যাগ কিন্তু দেখানো হচ্ছে। প্রথম হলো ইউটিউব ভিডিও কপিরাইট প্রবলেম এবং দুই নম্বর ফেসবুক পেজ, ঠিক আছে, Facebook page movie clip upload no copyright এবং how to download YouTube video, how to use other video on YouTube without copyright. তো এই যে ট্যাগগুলো, এই ট্যাগগুলোই কিন্তু বন্ধুরা আমার ভিডিওতে সেট করা হয়েছে, ঠিক আছে। এই ট্যাগগুলো আমার ভিডিওতে সেট করার কারণে ইউটিউব সার্চ থেকে আমার ভিডিওতে ভিউজ আসছে। আচ্ছা, এর লাইভ প্রুফ আমি যদি আমার গ্যালারিতে যাই তাহলে আপনারা দেখতে পাবেন কিছু স্ক্রিনশট কিন্তু আপনারা দেখতে পাবেন বন্ধুরা, যে স্ক্রিনশটগুলো আমি কিন্তু নিয়ে আমার ভিডিওতে আমি সেট করি। এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, how to use other video on YouTube without copyright, নাটক ক্লিপ কপিরাইট ফ্রি, ভিডিওতে কপিরাইট আসলে কি করব। এগুলো কিন্তু আমি আগে থেকে স্ক্রিনশট মেরে রেখেছিলাম বা এই ট্যাগগুলোই কিন্তু আমার ওই ভিডিওতে আমি বসে দিয়েছি। আচ্ছা, আমি ওই ভিডিওতেই আসলাম। আসার পরে আমি ওই ভিডিওর ট্যাগগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওতে আসার পরে আমরা এই ভিডিওর এডিট সেকশানে যাব। এডিট সেকশানে আসার পরে আমরা সরাসরি এই যে ট্যাগে চলে যাব। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে স্ক্রিনশট মেরেছিলাম, how to use other video on YouTube no copyright, how to use any video on copyright এবং নাটক ক্লিপ কপিরাইট ফ্রি এবং ভিডিওতে কপিরাইট আসলে কি করব। ওখানে যে ট্যাগগুলো দেখছিলেন বন্ধুরা স্ক্রিনশট মারা, সেগুলো কিন্তু আমার এই ট্যাগে আমি বসে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এটা বসানোর ফলেই কিন্তু আমার ইউটিউব সার্চ থেকে আমার ভিডিওতে ভিউজ আসছে। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনারা ইউটিউবে একটু বুদ্ধি একটু কৌশল যদি আপনারা না অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভাই ইউটিউব সার্চ থেকে ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন না। শুধু ভিডিও আপলোড করে থুয়ে দেবেন, ইউটিউব কখন ভিডিও বুস্ট করবে না, ইউটিউবের ভরসায় থাকা যাবে না, নিজেরও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে। আপনারা চাইলে আমার এই ভিডিও ট্যাগগুলো কপি করতে পারেন বা এই ধরনের কন্টেন্ট আপনারা তৈরি করতে পারেন। আশা করি আপনারা ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। আর সবসময় মাথায় রাখবেন যে ইউটিউব সার্চ থেকে কোন ধরনের কন্টেন্ট বা কোন ধরনের ভিডিও সার্চ করে করে দেখা হয়, এটা একটু রিসার্চ করবেন আপনারা। যদি বন্ধুরা রিসার্চ করতে পারেন বা ইউটিউব সার্চ থেকে যদি আপনার ভিডিওতে আপনি ভিউ নিয়ে আসতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই।
আপনারা চাইলে আমার ভিডিও ট্যাগগুলো কপি করে আপনার ভিডিওতে আপনি লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না। ইউটিউব সার্চ থেকে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে? এই হলো বন্ধুরা টেকনিক। তাছাড়া ভিডিওতে ভিউজ কিন্তু নিয়ে আসতে পারবেন না। আর ভিডিও ট্যাগ বের করার জন্য আপনারা বিভিন্ন এক্সটেনশন বা বিভিন্ন অ্যাপস পেয়ে যাবেন, যে অ্যাপসের মাধ্যমে আপনারা ভিডিও ট্যাগগুলো বার করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।